দে লারা হালকা একটু চিনি ছাড়া, দে লারা হালকা একটু চিনি ছাড়া। শাকিব খানের ইতিহাসে ইতিহাস রচনাকারী সিনেমা বরবাদের ডিরেক্টর এবং কি বরবাদের production house Real Energy Production Mehedi Hasan Hridoy মিলে নিয়ে আসতেছে সিয়াম আহমেদ ও সাবিলা নূরকে। তবে কি ভিন্ন ধারার ভিন্ন আঙ্গিকের ঈদের চলচ্চিত্রে ফাইট দিতে যাচ্ছে Real Energy Production Mehedi Hasan Hridoy সহ, নাকি মিষ্টি একটি লড়াই হবে? কি মনে হচ্ছে আসলে তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেহেদী হাসান হৃদয় নিঃসন্দেহে প্রথম সিনেমা দিয়ে রীতিমতো যিনি বাজিমাত করে দিয়েছেন, যাকে বলা হয় বাংলা সিনেমার অ্যাটলি কুমার ধরা হচ্ছে, সেই মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে একটা সিনেমা করে তার ক্যারিয়ারের প্রথম সিনেমাই কিন্তু বরবাদ। সেই বরবাদ সিনেমার প্রোডাকশন হাউসের নাম হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। দেখেন, প্রথম কথা হচ্ছে যে বরবাদ যে গ্র্যান্ডারের সিনেমা আসছে, নিঃসন্দেহে বাংলাদেশে আজ থেকে আরো বিশ বছর পরেও ওই গ্র্যান্ডারটা মানে এক্সিকিউশন হবে কিনা আমি জানি না, বাট হতেও পারে। দেখেন, শাকিব খানের সঙ্গে কিন্তু এবার লড়াই মেহেদীর, শাকিব খানের সঙ্গে লড়াই কিন্তু এবার মেহেদী হাসান হৃদয়ের। হৃদয় ভাই কিন্তু নিয়ে আসতেছে সিয়াম ভাই ও সাবিলাকে। আপনারা জানেন যে রাক্ষস শিরোনামের একটি সিনেমা আসতেছে রিয়েল এনার্জি প্রোডাকশনের। সো মানে I think যে খেলাটা এবার মনে হয় শিয়ানে শিয়ানে হতে যাচ্ছে। দেখেন, আমি জানি অনেকে গালাগালি শুরু করে দিয়েছেন অলরেডি, বাট গালাগালি করেন সেটা আপনাদের ব্যাপার, বাট মানে শাকিব খানের সঙ্গে টেক্কা দেওয়ার মতো, শাকিব খানকে চেস করার মতো সিনেমা আমি জানি না রিয়েল এনার্জি প্রোডাকশন বানাবে কিনা, বানাতেও পারে, যেহেতু তারা ঈদে আসতেছে। সো নিঃসন্দেহে আশা করছি, আশা রাখছি একটা দারুণ কিছু হবে, দুর্দান্ত একটা প্যাকেজ হবে, দারুণ কিছু, দারুণ কিছু, দারুণ কিছু, নিঃসন্দেহে দারুণ কিছু হওয়ার দরকার, কারণ আমাদের দেশে হিরো সংকট। দেখেন, একটা শাকিব খানের উপরে ডিপেন্ড করতে করতে মানে কি বলবো আসলে, চলচ্চিত্র একদম গেছে, চান্দে গেছে, কিন্তু চান্দে গেছে। শাকিব খানের যখন ক্যাপাবিলিটি ছিল, ডেফিনেটলি মেগাস্টার শাকিব খানের এখনো ক্যাপাবিলিটি আছে, বাট শাকিব খানের একটা বয়স হয়েছে, শাকিব খান চাইলেও বছর আর দশ থেকে বারোটা সিনেমা দিতে পারবে না। সো শাকিব খানের অল্টারনেটিভ যদি আরো আগেই হতো যে শাকিব খানকে চেস করা দরকার নেই, শাকিব খানের পাশাপাশি আরো দুই চার পাঁচটা হিরো দেশে চলমান, তারা হচ্ছে রাইজিং, যদি এরকম ব্যবস্থাটা করা মানে করা যেত আগে থেকে, আজ থেকে ঠিক সাত আট বছর আগে থেকে যদি এই স্টার্টিংটা হতো না, তাহলে এই যে আজকে আমাদের দেশে মানে মানে শোনা যাচ্ছে প্রতি মাসে দুইটা তিনটা করে সিনেমা হল বন্ধ হচ্ছে, এটা উল্টাটা হতো, প্রতি মাসে দুই তিনটা করে সিনেপ্লেক্স চালু হতো। আজকে কন্টেন্টের অভাবে সিনেমাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সিনেমা হলগুলো সিনেমা না থাকার কারণে হলগুলো এক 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 করে বন্ধ হয়ে যাচ্ছে, তাও কি বড় বড় সিনেমা হলগুলো বন্ধ হচ্ছে। তো এটাও কিন্তু ভাই একটা জ্বালার বিষয় যে মেহেদী হাসান হৃদয় ভাই কিন্তু সিয়াম ভাইকে নিয়ে আসতেছে রোজার ঈদে শাকিব খানের প্রিন্সের সঙ্গে। তো শাকিব খানের সঙ্গে ডেফিনেটলি লড়াই করে আসলে কেউ পার পায় না। এখন যদি গল্প ভালো হয়, সিনেমার ম্যারিট যদি দুর্দান্ত হয়, নিঃসন্দেহে ভালো কিছু হয়ে যাবে, নিঃসন্দেহে হয়ে যাবে, হয়ে যাবে কিন্তু। তো ওই জায়গা থেকে একটা ভয় হয়, একটা আশঙ্কাও হয়, আবার হয়ও না, কারণ শাকিব খানের অডিয়েন্স অন্য জনরার, মেগাস্টার শাকিব খানের অডিয়েন্সই অন্য জনরার। সো সেই জায়গা থেকে সবকিছু আমার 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 ব্যক্তিগত অপিনিয়ন যদি হয় তাহলে একটা ফাইট দরকার ভাই, ফাঁকা মাঠে গোল দরকার নেই বেসিক্যালি। সো যাই হোক, তারপরেও শুভকামনা হৃদয় ভাই আপনার প্রতি, টোটাল টিমটার প্রতি, এবং কি ডেফিনেটলি কংগ্রেস যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে, যে ওনারা শাকিব খানের বাইরেও যে একটা ডিফারেন্ট চিন্তা ভাবনা করে ওনারা ঈদেই আসতেছেন, সো ডেফিনেটলি এটা ভালো একটা চিন্তা ভাবনা কিংবা ভালো একটা মাত্রা, ভালো একটা জায়গা থেকেই হয়তো বা কিছু একটা হতে যাচ্ছে, I think, মনে হচ্ছে আসলে। দেখা যাক কি হয় না হয়, তবে মনে হচ্ছে ভালো কিছু হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।